গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমরাও ভালো আছি। আজকে আমরা বেরো বেরো যাচ্ছি, কোথায় যাচ্ছি দেখতেই পাবে। তো চলো তোমাদের সঙ্গে সারাদিন শেয়ার করবো, সঙ্গে থেকো। ভালো লাগলে লাইক কমেন্ট করো, বেশি ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও।
ভালো করে সাইড থেকে ঘিরে দিয়ে ভালো করে লাইটের পাশ দিয়ে যেতে হবে।
তো এটা হচ্ছে আমাদের স্টেশন। আমাদের বাড়ি থেকে দুখানা স্টেশন কাছাকাছি, কিন্তু এই স্টেশনটা বেশি কাছাকাছি। ট্রেনে উঠে পড়লাম। এবার আমরা যেখানে থাকি সেখান থেকে যাবো নবদ্বীপ। ট্রেনেই ছিলাম বসে। এই বাবা ওই দেখো পিছনে মা। বাইরেটাও ভালো হচ্ছিলো, কিন্তু ভগবান জানে কেন ক্যামেরাটা শুধু পিছনটা ব্লার করে এই দেখুন গ্রিলগুলো নিচ্ছিল।
এখন আমরা নেমে পড়েছি। আরে ভয়ের কি আছে, চলো, কোনো অসুবিধা নেই। রানিংয়ে উঠতে হবে, সিটে দাঁড়ালেই হলো। গেলাম রে গেলাম রে, ব্যালেন্স হারিয়ে যাচ্ছে। হ্যাঁ ছাড়ো। নাকি
হ্যাঁ ভয় লাগছে, পড়ে যাচ্ছিলাম আমি।
ভয় খাওয়ার কি আছে? আরে তোমার জন্য এইদিকে এদিকে টাচ লাগলে এদিকে পড়ে যাবে, কারণ এটা তো এদিকে উঠছে। একটা সিট দাঁড়াও রানিংয়ে।
আমি আচ্ছা মা গো পড়ে যাচ্ছিলাম।
এটা আছে ওই, আমি লাস্ট উঠেছিলাম কোর্টে গিয়ে, ওই হাওড়া কলকাতায়।
নেমেই ঘাটে ঘাটে যাওয়ার জন্য একটা টোটো নিয়ে নিলাম। এখানকার টোটো ভাড়া 20 টাকা, নবদ্বীপে টোটো ভাড়া 20 টাকা। আর এটা হলো একটা মন্দির। তো ঘাটে নেমে পড়লাম। বাবা বললো যে মায়াপুরে খাবার দাবারের অসুবিধা হবে, তাই এখান থেকেই যেন খেয়ে নিই। তারপর এই দোকান থেকে, এটা একবারে ঘাটের পাশেই দোকানটা ছিল, 3-4টে করে কচুরি আর তরকারি 20 টাকা ছিল মনে হয়, 25 টাকা ছিল। আর তারপর এখানে দাঁড়িয়েছিলাম, বাবা টিকিট কাটতে গেছিলো যাবো বলে। মানে এত রোদ, আমাদের যারা ঘরে থাকি তাদের জন্য শীতকালে যাওয়াটাই বেটার মায়াপুর, কারণ নবদ্বীপ একটা হিউজ ভিড় থাকে নবদ্বীপের ওপর। আর লঞ্চে তারপর মায়াপুরে বিশাল খারাপ, আগের মতো নেই মায়াপুর। মায়াপুরের অবস্থাও অনেকটা হয়ে গেছে, বাকি যেখানে যেখানে যা যা হয়। তো এটা হলো নবদ্বীপ ঘাট, নবদ্বীপ ঘাট এটা। তো এখানে মা নিয়ে নিয়েছিল একটা তিলক মাকে। এটা ইনি বললো শখে, কিন্তু উনি জানেন না এটা কোন সম্প্রদায়ের তিলক।
জিজ্ঞেস করার পর বললো গুরুদেব বলে দেয় যার যেরম হয়। তারপরে আমরা চলে যাচ্ছিলাম লঞ্চে উঠবো বলে, প্রচুর ভিড় ছিল লঞ্চে। তাও এই সময় বৃষ্টিটা কিন্তু এখনও হয়নি, বৃষ্টিটা হবে দেখবেন। তো এখান থেকে আমরা চলে গেলাম হাঁটতে হাঁটতে, আর প্রচুর ভিড়, মানে স্টেশনে এত ভিড় থাকে না যত ভিড় এখানে ছিল। কেউ এগোচ্ছে না, ওদিকে একটা লঞ্চ ছেড়ে বেরিয়ে যাচ্ছে। পরিষেবা অত্যন্ত খারাপ মায়াপুরের বলুন বা এই যা যা হয়, চলছে চলুক হচ্ছে হোক মতো ব্যাপারটা হয়ে গেছে। এখানে পরিষেবা অনেকটাই খারাপ। আর দেখুন কত ভিড়, কোনো ব্যালেন্স নেই। একটা নিয়ম শৃঙ্খলার মধ্যে যে জিনিসগুলো চলে সেই জিনিসগুলো ব্যবহার বা থাকতে ভালো লাগে। এখানে দাঁড়িয়ে আমরা কথা বলছিলাম, কিন্তু সেটা দেয়া যাবে না, এত নয়েজ আসছিলো বাইরে থেকে। মায়ের তিলকটা এখনও আছে, কিন্তু এগুলো গলে যায়, এগুলো বেশিক্ষণ টেকে না।
ছেড়ে দিল, সব বাজে হবে। হ্যাঁ হয়।
দাঁড়া দাঁড়া, আস্তে আস্তে দাঁড়া দাঁড়া।
বাবা গাদা বলছিল গাড়িতে। রাধে রাধে, জয় মাতা।
আস্তে আস্তে আস্তে, রানিং আছে এটা, খুব ভিড়। নেমে পড়েছি, চলে তো এলাম। এবার টোটো ধরতে হবে। মেন মন্দির এখান থেকে দূর আছে।